বন্ধু আমারে কান্দাইয়া, তোমার লাইগা পরাণ কান্দে, থাকি পথ চাইয়া বন্ধু রে। কত সুখে আছো রে বন্ধু আমারে কান্দাইয়া, তোমার লাইগা পরাণ কান্দে, থাকি পথ চাইয়া বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পারে, সেই সব কথা মন হইলে চোখের পানি ঝরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পারে, সেই সব কথা মন হইলে চোখের পানি ঝরে বন্ধু রে। কত সুখে আছো রে বন্ধু আমারে কান্দাইয়া, তোমার লাইগা পরাণ কান্দে, থাকি পথ চাইয়া বন্ধু রে। পুকুর পারে কদম ডালে বসে আছে টিয়া, তোমার কথা মন হইলে ঘুরি পাগল হইয়া বন্ধু রে। পুকুর পারে কদম ডালে বসে আছে টিয়া, তোমার কথা মন হইলে ঘুরি পাগল হইয়া বন্ধু রে। তোমার কথা মন হইলে ঘুরি পাগল হইয়া বন্ধু রে। কত সুখে আছো রে বন্ধু আমারে কান্দাইয়া, তোমার লাইগা পরাণ কান্দে, থাকি পথ চাইয়া বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে, থাকি পথ চাইয়া বন্ধু রে। আগে যদি জানতাম রে বন্ধু যাইবায় রে ছাড়িয়া, তবে কেনে তুই আমারে করলে এত মায়া বন্ধু রে। আগে যদি জানতাম রে বন্ধু যাইবায় রে ছাড়িয়া, তবে কেনে তুই আমারে করলে এত মায়া বন্ধু রে, তবে কেনে তুই আমারে করলি এত মায়া বন্ধু রে। দুঃখের কপাল লইয়া আমি থাকি পথ চাইয়া, আইজ বুঝি মোরে ভাবতে ভাবতে দিন গেল মোর গইয়া। আইজ বুঝি মোরে ভাবতে ভাবতে দিন গেল মোর গইয়া বন্ধু রে।